Hello my dear friends, how are you all? This is Sajjad. I hope everyone will be fine. Sajjad Vai visa info YouTube চ্যানেলের আজকের ভিডিও এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে, বর্তমানে কানাডা যাওয়ার স্বপ্ন অনেকের রয়েছে, কিন্তু এই স্বপ্ন পূরণ করার স্বার্থ, সামর্থ্য, যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা কার আছে, কয়জনের আছে? আমরা মনে করি কানাডা যাইতে হয়তো লক্ষ লক্ষ টাকা প্রয়োজন, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা পর্যন্ত প্রয়োজন। এজন্য আমরা অনেকেই যোগ্যতা থাকার পরেও এই টাকার অ্যামাউন্টের কথা শুনে সেদিকে আমরা আগাই না। আবার অনেকেই দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকার মালিক, সে কানাডায় যাইতে চায় বৈধভাবে ওয়ার্ক পারমিট নিয়ে, কিন্তু তার যোগ্যতা নেই, দক্ষতা নেই, যাওয়ার যে একটা সঠিক পদ্ধতি, একটা সুন্দর রাস্তা তার জানা নেই, কিন্তু তার টাকা আছে। কিন্তু টাকাই কি সব? টাকা কি আপনাকে কানাডা পর্যন্ত নিয়ে যেতে পারবে? পারবে না। কানাডায় তারাই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবে যাদের যোগ্যতা আছে, দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে। আদারওয়াইজ আপনি কানাডায় কখনোই কোনোভাবে যেতে পারবেন না। একটা ওয়ে ছিল, সেটা হচ্ছে ভিজিট ভিসায় গিয়ে কানাডাতে থেকে যাওয়া। তারপরেও সেটা অনেক ব্যয়বহুল প্লাস অনেক কঠিন হয়ে গিয়েছিল। আবার সেটা এখন বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে। কানাডা সরকার এটাকে একবার টোটালি বন্ধ করে দিয়েছে। জানি না অদূর ভবিষ্যতে আবার কবে তারা এটা চালু করবে, কিন্তু বর্তমানে তারা এই টোটালি ভিজিট ভিসায় গিয়ে কানাডাতে জব ম্যানেজ করা, কানাডাতে গিয়ে আবার বৈধ হওয়ার একটা সুযোগ থাকা, এটা আর থাকছে না। এটা তারা একবার টোটালি বন্ধ করে দিয়েছে। সুতরাং এই মুহূর্তে যারা আপনাদেরকে ভিজিট ভিসায় কানাডাতে পাঠিয়ে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দেওয়ার প্রলোভন দেখাচ্ছে, তাদের থেকে অবশ্যই সতর্ক থাকবেন। যারা চলে গিয়েছেন তাদের মধ্যে অনেকেই হয়তো জব নিয়ে সেখানে সেটেল হয়ে গেছেন, ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, অনেকে হয়তো প্রসেসিং এর মধ্যে রয়েছেন, আবার অনেকেই কিন্তু গিয়ে ফিরে এসেছে। ঠিক আছে, সুতরাং সবাই গিয়ে সেখানে সেটেল হয়েছে, সবাই গিয়ে সেখানে সেটেল হতে পারবে এটা কখনোই সম্ভব না। কিন্তু ভিজিট ভিসায় গিয়ে সেখানে থাকা যাচ্ছে না, বৈধ হওয়া যাচ্ছে না, এই রাস্তা বন্ধ হয়ে গেছে, তাই বলে কি আর কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়া পসিবল না? অবশ্যই পসিবল। যার যোগ্যতা আছে, দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, তার জন্য শুধু কানাডা কেন, পৃথিবীর যে কোনো দেশের দরজা খোলা। আপনার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা থাকলে আপনার মূল্য পুরো বিশ্বের মধ্যে রয়েছে। আপনার দেশে থাকতে ইচ্ছা হচ্ছে না, আপনি পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবেন, যদি আপনি সঠিক পথে, সঠিক লক্ষ্য নিয়ে একটা রাইট ওয়েতে আগাইতে থাকেন। এখন কানাডাতে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিভাবে যাবেন? কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। তার মধ্যে সব থেকে কম খরচ সহজ পদ্ধতি যেটা রয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। কারণ ব্যাপক খরচ যেখানে রয়েছে সে রাস্তা দেখে আমাদের বাংলাদেশি মানুষদের জন্য কোনো লাভ নেই। তার কারণ সেখানে অনেক পরিমাণ টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, যা আমাদের লোয়ার ক্লাস বা মিডল ক্লাস ফ্যামিলির কারোর পক্ষে দেওয়া পসিবল না। দেখলে পুরো ভিডিওটি দেখবেন, গাইডলাইন সম্পূর্ণ পাবেন। অর্ধেক ভিডিও, দু এক মিনিট ভিডিও দেখে ফেসবুক পেজে এসে মেসেজ করবেন না, কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন না। ভিউয়ার্স, দেরি না করে চলুন আমাদের মূল আলোচনা শুরু করা যাক।
ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কম খরচে এবং বৈধ উপায়ে সরাসরি কোম্পানিতে জব অফার অথবা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কানাডাতে যাওয়া, এটা হলো আমাদের মেইন উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যকে আমাদের বাস্তবে পরিণত করতে হলে আমাদের কি কি প্রয়োজন? সর্বপ্রথম আমাদের প্রয়োজন হলো আমাদের দক্ষতা এবং অভিজ্ঞতা। আমাদের কোনো একটা স্পেসিফিক কাজের জন্য দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো ধরনের কাজের অভিজ্ঞতা দক্ষতা থাকলে কিন্তু হবে না, ঠিক আছে? অবশ্যই কানাডাতে যেই জবের সব থেকে বড় ক্রাইসিস চলছে, এই ধরনের জবগুলো যদি আপনারা জেনে থাকেন, করে থাকেন বা দক্ষতা অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য কানাডাতে ভালো ভালো অপরচুনিটি রয়েছে। এর মধ্যে সব থেকে চাহিদা সম্পন্ন জব কোনগুলো রয়েছে, সর্বপ্রথম আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। যেমন ধরুন welder, plumber, electrician, carpenter, construction worker, steel fixer, housekeeper cleaner, caregiver, nursing, heavy truck driver, delivery driver, automobile mechanic, different kinds of electric device mechanic, agriculture farm work সাইটে মোটামুটি কানাডাতে ভালো কাজের সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে factory worker, production worker, chef, kitchen helper, web developer, networking system analytics, cyber security, web designer ইত্যাদি ইত্যাদি। এ ধরনের জবগুলোর প্রচন্ড চাহিদা বর্তমানে কানাডাতে রয়েছে। আর এই জবগুলোর মধ্যে আপনার কোন কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা রয়েছে, আপনি সেই কাজ নিয়ে মুভ করতে পারবেন, ঠিক আছে? সুযোগ আছে, চাহিদা আছে, এখন শুধু দরকার আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতাকে এবং আপনার দক্ষতাকে কাজে লাগানো। আর এর জন্য সুনির্দিষ্ট কিছু ওয়ে আছে, রাস্তা আছে। যেমন ধরুন আপনি যদি কানাডাতে যেতে চান তাহলে অবশ্যই কোনো এজেন্সি ধরা যাবে না, কারণ কোনো এজেন্সির মাধ্যমে কানাডাতে যাওয়া পসিবল না। এক তো কানাডাতে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে এবং তাদের মাধ্যমে যদি কোনো কোম্পানি থেকে আপনি একটা জব ম্যানেজ করতে পারেন, তো খুব সহজেই কানাডাতে যেতে পারবেন, যদি ওই আত্মীয় আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা না নেয় এবং ফ্রেন্ডলি বিহেভের মাধ্যমে আপনাকে একটা জব অফার ম্যানেজ করে দেয়, তাহলে কানাডাতে যাওয়া আপনার জন্য সব থেকে সহজ হবে। কিন্তু আপনার কানাডাতে যদি কেউ না থাকে, কোনো এজেন্সির প্রলোভনে যদি আপনি পড়ে যান বা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ধরনের লোভনীয় অফার, লোভনীয় অ্যাড এগুলো দেখে যদি আপনারা লোভে পড়ে যান, তাহলে অনেক বড় ক্ষতিগ্রস্তের মধ্যে আপনারা পড়ে যাবেন। সময় যাবে, অর্থ যাবে, ডকুমেন্টসগুলো হারাবেন, ডিমোটিভেট হয়ে রাস্তা রাস্তায় ঘুরবেন পাগলের মতো। অনেকে ভিটামাটি বিক্রি করে কানাডা যাওয়ার স্বপ্ন পূরণ করার জন্য এজেন্সিকে টাকা দিবেন, বিভিন্ন দেশে বসে থেকে বিভিন্ন বিদেশের ধোকাবাজ প্রতারকের হাতে টাকা তুলে দিবেন। ইভেন আমার ফেস, আমার ভিডিও কাটছাট করে আমার ভয়েসটাকে মাইনাস করে দিয়ে তাদের নিজের ভয়েস লাগিয়ে অনেকের কাছ থেকে প্রতারণা করার চেষ্টা করছে। আমার নাম দিয়ে বেশ কিছু পেজ খোলা হয়েছে, আমার ছবি লাগিয়ে তাদের হোয়াটসঅ্যাপের আইডি খোলা। আমি দেখে অবাক। সেদিন সৌদি আরব থেকে একজন ভাই আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে যে ভাই আমার পেজে, আমার ফেসবুক পেজে স্ক্রিনশট পাঠিয়েছে যে ভাইয়া এটা কি আপনি?
তারা আমাকে কানাডায় নিয়ে যাবে, তারা আপনার পরিচয় দিয়েছে, হোয়াটসঅ্যাপে আমার ছবি লাগানো, চিন্তা করেন, নাম দেওয়া আমার, হোয়াটসঅ্যাপে আমার ছবি লাগানো। ওই বেচারারা যারা একেবারে সাদা সিধা, তারা মনে করবে না এটা সাজ্জাদ ভাই, কিন্তু আমার ক্ষমতা আছে আপনাকে কানাডায় পৌঁছানো? আমার তো ক্ষমতা নাই ভাই আপনাকে কানাডায় পৌঁছে দেওয়া। যদি ক্ষমতা থাকতো আমি কিন্তু বড় ধরনের একটা এজেন্সি অফিস খুলে বসে যেতাম, আপনাদেরকে কানাডায় পৌঁছানোর দায়িত্ব নিতাম। কানাডায় কেউ আপনাকে নিয়ে যেতে পারবে না। কানাডায় একমাত্র আপনি আপনাকে যদি হেল্প করতে না পারেন, আপনি আপনার নিজের যোগ্যতাকে কাজে লাগাইতে না পারেন, কোনোদিনও যাইতে পারবেন না। তাহলে এখন কি করবেন? এখন একটাই উপায়, যেহেতু আপনার কেউ নেই, তাহলে আপনাকে কানাডার একটা কোম্পানি থেকে জব ম্যানেজ করতে হবে। আর এই জবটা ম্যানেজ করার জন্য আপনাকে কানাডার বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করতে হবে। আবেদন করতে আপনাদের কি কি লাগবে এটা অনেকে জানেন না, অনেকে হয়তো জানেন কিন্তু সেই ডকুমেন্টস রেডি করতে পারেন না। সুন্দরভাবে কানাডিয়ান ফরম্যাটে, একটা ইন্টারন্যাশনাল ফরম্যাটে সিভি তৈরি করবেন, কাভার লেটার তৈরি করবেন, এগুলো আপনি তৈরি করতে পারেন না। এগুলোর জন্য আমরা আছি, আমরা বিভিন্ন দেশের সিভি, কাভার লেটার ইত্যাদি ডকুমেন্টসের সার্ভিস দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের মাধ্যমেও সার্ভিস নিতে পারবেন। আমাদের কাছ থেকে সার্ভিস নিতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে এসে অথবা কমেন্ট বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে এসে আমাদেরকে মেসেজ করবেন যে ভাই আমার সিভি কাভার লেটার সার্ভিস লাগবে। আমরা খুব দ্রুত আপনার মেসেজের রিপ্লাই দিয়ে সার্ভিসটা আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব খুব সীমিত সার্ভিস চার্জের মাধ্যমে। তো যেটা বলছিলাম, আপনি কিভাবে আবেদন করবেন, একেবারে ইজি প্রসেস। ওখানে ওয়েবসাইটের লিঙ্ক থেকে শুরু করে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন সবকিছু, কিভাবে আপলোড করবেন, কিভাবে আপনার ডকুমেন্টসগুলো পার্ট বাই পার্ট সাজিয়ে সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন, সবকিছু দেখিয়ে দেওয়া আছে। আপনাদের কাজ হলো C V, cover letter, experience certificate, আপনার যদি পড়াশোনা থাকে সে পড়াশোনার সার্টিফিকেট, আপনার যদি কোনো কাজের উপরে, ভাষার উপরে, সরকারি বা বেসরকারি কোনো কোর্স করা থাকে সেগুলোর উপরে, সেগুলো আপনার অ্যাটাচ করতে পারেন। আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, যেখানে থাকেন না কেন, আপনার কোম্পানি থেকে যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নেওয়া থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো সেখানে অ্যাড করতে পারেন। পাশাপাশি আপনার কাজের কিছু ফটো, কিছু ভিডিও কালেক্ট করা থাকলে সেগুলো অ্যাড করতে পারেন। তবে এগুলো বাধ্যতামূলক না। বাধ্যতামূলক হলো আপনার সিভি, কাভার লেটার আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই তিনটা থাকলে আপনি আবেদন করতে পারবেন। বাকি এগুলো অপশনাল, আপনি চাইলে অ্যাড করতে পারবেন। করতে পারলে আপনার অ্যাপ্লিকেশনের প্রোফাইল একটু ভারী হলো এই আর কি। কিন্তু আপনাকে আবেদন করতে হবে, কারণ আবেদন না করলে আপনাকে কেউ আবেদন করে দিবে না, ঠিক আছে? আপনার নিজের কাজ নিজে করে নিতে হবে। আমাদের বাঙালিদের সমস্যা হলো সব আমরা ঘরের মধ্যে শুয়ে থাকবো আর সব আপনা আপনি চলে আসবে আলাউদ্দিনের চেরাগের মতো, ঠিক আছে? আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই এভাবে কি অ্যাপ্লাই করে যাওয়া যায়? ইউটিউবে লিখে সার্চ দেন, শত শত এরকম সাকসেসফুল ভিডিও পেয়ে যাবেন যারা এইভাবে অ্যাপ্লিকেশন করে কানাডা কেন পৃথিবীর বড় বড় রাষ্ট্রে গিয়েছে। আচ্ছা আপনি আমাকে বলেন তো, এই যে যারা গুগলে চাকরি পায়, মাইক্রোসফটে চাকরি পায়, তারপরে আপনার অ্যামাজনে চাকরি পায়, ইউকেতে, অস্ট্রেলিয়াতে, ইউএসএ, কানাডা, এইসব ভালো ভালো রাষ্ট্রগুলোতে তারা কি কোনো এজেন্সি ধরে চাকরি পায়? এই যে ফেসবুক, গুগল, মাইক্রোসফট, অ্যামাজন, এরা কি কোনো এজেন্সির মাধ্যমে চাকরি দেয় কাউকে? কখনো না। আমাদের বাংলাদেশে অনেক ভাই বোন রয়েছেন যারা পৃথিবীর বড় বড় কোম্পানিগুলোতে চাকরি করেন।
কীভাবে তারা এই চাকরিগুলো পান? তারা এই সিভি, কাভার লেটার, তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তাদের আরও বিভিন্ন ডকুমেন্টসগুলো অ্যাড করে তারা ওই কোম্পানিগুলোতে আবেদন করে। দেন সেই কোম্পানি সেই তাদের ডকুমেন্টসগুলো দেখে, দেখার পরে তাদের যদি পছন্দ হয় তারা ফেস টু ফেস ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করে। কানাডায় বসে থেকে তো তারা আপনার বাংলাদেশে এসে ইন্টারভিউ নিতে পারবে না, তারা ভিডিও কলের মাধ্যমে আপনার ইন্টারভিউ নেবে। আপনি যদি ইন্টারভিউ ভালো পারফরমেন্স করেন তারা আপনাকে একটা জব অফার দিবে। এই জব অফার ধরে তারা আপনার ওয়ার্ক পারমিট বের করবে। ওয়ার্ক পারমিট বের করে তারা আপনাকে জব অফার দিবে, জব এগ্রিমেন্ট দিবে, ওয়ার্ক পারমিট বা এলএমআই দিবে। এই L M I, job offer, job agreement, এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনার সিভি, কাভার লেটার সহ আপনি ভিসার জন্য আপনার কানাডিয়ান যে এম্বাসি আমাদের বাংলাদেশে রয়েছে সেখানে আপনি কানাডিয়ান ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর এই প্রসেসে আপনার কানাডায় যেতে সর্বোচ্চ কত টাকা খরচ হবে? আপনার বিমান টিকিট, আপনার ভিসার অ্যাপ্লিকেশন খরচ, আরও যে অন্যান্য ডকুমেন্টসগুলো রয়েছে, যেমন ভিএফএস এ যাওয়া, সেখানে একটা খরচ আছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার খরচ আছে, এই সকল ডকুমেন্ট মিলে, সকল কার্যক্রম মিলে আপনার এয়ার টিকিট সহ তিন থেকে চার লক্ষ টাকা সর্বোচ্চ খরচ হবে, এর উপরে খরচ হবে না যদি আপনি একটা স্পন্সর ম্যানেজ করতে পারেন। আপনি দেশে থাকেন আর পৃথিবীর যে কোনো দেশে থাকেন না কেন, সৌদি থাকেন, কুয়েত থাকেন, মালয়েশিয়া থাকেন, দুবাই থাকেন, বাহরাইন থাকেন, আর যেখানে থাকেন না কেন আপনি যেতে পারবেন। আপনার দক্ষতা, অভিজ্ঞতা কাজে লাগিয়ে পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবেন।
সর্বপ্রথম আপনাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। এরপরে সার্চ অপশনে গিয়ে লিখবেন জব ব্যাংক। সার্চ করার পর প্রথম যেই ওয়েবসাইটটা আসবে job bank dot G C dot C A, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কানাডার গভর্নমেন্টের যে জব সাইটটা আছে জব ব্যাংক, এই ওয়েবসাইটটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে জব সার্চ করার অপশন আছে, এখানে জবের নাম লিখতে হয় এবং এখানে লোকেশন লিখতে হয়, ঠিক আছে। আপনারা এসেই এখানে জব সার্চ করা শুরু করে দিবেন না, একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখছেন এখানে resource tailored to your needs, Job Bank offers free tools and resource that can help specific groups participate in the labour market. তারা বোঝাচ্ছে যে এখানে স্পেসিফিকভাবে লেবার মার্কেটের জবগুলো আপনারা এখানে খুঁজে পেতে পারেন, ঠিক আছে। তারা এই জবগুলোকে ক্যাটাগরাইজ করে দিচ্ছে, লক্ষ লক্ষ জব এখানে পোস্ট আছে। এখন লক্ষ লক্ষ জব যদি তারা একটা ক্যাটাগরির মধ্যে দিয়ে রাখে তাহলে তো এটাকে খুঁজে বের করা অনেক কঠিন। এই জন্য তারা ক্যাটাগরাইজ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন young candidates, newcomers, foreign candidates from outside Canada, temporary foreign workers, এই ধরনের বিভিন্ন ক্যাটাগরাইজ তারা করেছে, ঠিক আছে। মানে আমরা কোন ক্যাটাগরির মধ্যে পড়বো? যারা আমরা কানাডার বাইরে আছি, আমাদের জন্য এই দুইটা ক্যাটাগরি আছে মাঝখানে, foreign candidates from outside Canada and temporary foreign workers. এই দুইটা ক্যাটাগরির মধ্যে গিয়ে আমাদের জবে আবেদন করতে হবে। তো আমি আজকে যে কোনো একটা ক্যাটাগরি আপনাদের দেখাবো। ক্যাটাগরির মধ্যে প্রবেশ করার পর অ্যাপ্লাই সিস্টেম সেম, একদম এক। তো আমি আপাতত টেম্পোরারি ফরেন ওয়ার্কার্স এটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে, ঠিক আছে। এই পেজের আপনারা দেখতে পাচ্ছেন সার্চ দশ হাজার জবস পোস্টিং, ঠিক আছে। এই ক্যাটাগরির মধ্যে দশ হাজার প্লাস জব পোস্টিং করা আছে, আপনারা এখান থেকে জব সার্চ করতে পারেন। কেন এখান থেকে করবেন আমি এটা আপনাদের বুঝিয়ে দেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন temporary foreign workers find a new job in Canada, ঠিক আছে। এখানে তারা লিখছে search job from Canadian employees who want to recruit temporary foreign workers. Foreign workers অর্থাৎ বাইরের বিদেশি ওয়ার্কার যারা, তাদেরকে বোঝানো হয়েছে। This employers have already obtained or applied for labour market impact assessment অর্থাৎ এলএমআইএ। এই ছোট্ট একটা মেসেজ তারা দিয়েছে। এই মেসেজটি দিয়ে তারা বুঝিয়েছে যে যারা ফরেন ওয়ার্কার্স হায়ার করতে চায়, অর্থাৎ কানাডার বাইরে থেকে যারা লেবার হায়ার করতে চায়, ক্যান্ডিডেট হায়ার করতে চায়, তাদের অবশ্যই এলএমআইএ এই লাইসেন্সটা থাকতে হবে। এই লাইসেন্স যাদের নেই তারা কোনোদিনও কর্মীকে বা ফরেন ওয়ার্কার্সকে তারা হায়ার করতে পারবে না। লক্ষ লক্ষ জব পোস্ট আছে, কিন্তু লক্ষ লক্ষ জবেই কিন্তু ফরেন ওয়ার্কার্সরা, মানে কানাডার বাইরে যারা আছেন বিভিন্ন দেশে, আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, মনে করেন আরও বিভিন্ন যে দেশগুলো আছে, এই দেশ থেকে কানাডাতে ঢুকতে পারবে না। কানাডাতে ওই সকল কোম্পানিতেই ফরেন ওয়ার্কার্স হিসেবে আমাদের মতো পাবলিকরা ঢুকতে পারবে যাদের এলএমআই অর্থাৎ লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এই লাইসেন্সটা আছে, ঠিক আছে। এই লাইসেন্সের আন্ডারে এই দশ হাজার প্লাস পোস্ট এখানে দেওয়া আছে, জব পোস্ট করা আছে।
এখন আপনারা search ten thousand jobs posting এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি এই ওয়েবসাইটের পেজ ওপেন হবে। আমি আপনাদেরকে একটু টাইমলি দেখাচ্ছি, কারণ অনেক ভিডিওতে দেখেছি তারা দেখিয়েছে জাস্ট কীভাবে জবে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে। কিন্তু জব অ্যাপ্লাই করার আগে জব খোঁজার যে টেকনিক আছে এগুলো কেউ দেখায় না, তো আমি আপনাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। আচ্ছা, এই পেজে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জব এখানে পোস্ট করা আছে। সব জব তো সবার ক্যাটাগরিতে পড়ে না, তাই না? এখানে আছে fit up welder, cashier, cleaning supervisor, ঠিক আছে। তারপর general farm worker, construction helper, food counter attendant, cook, driver, বিভিন্ন ধরনের জব আছে। সবাই তো আর সব জব অ্যাপ্লাই করতে পারবেন না। যাদের যে ধরনের ডকুমেন্টস তৈরি আছে তারা সেই ধরনের জব অ্যাপ্লাই করতে পারবেন। মনে করেন আপনার সিভি, আপনার কাভার লেটার, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সবগুলাই অটোমোবাইল মেকানিকের উপরে, তো আপনি অটোমোবাইল মেকানিক উপরে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি গিয়ে ওই ক্লিনিংয়ের উপরে অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে। আপনি গিয়ে ক্যাশিয়ারের উপরে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি গিয়ে ওয়েল্ডারের উপরে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার যেই ক্যাটাগরিতে ডকুমেন্টস তৈরি আছে, আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি সেই ক্যাটাগরি জবগুলোর উপরে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি মনে করেন একটা ট্রাক ড্রাইভারের উপরে জবে অ্যাপ্লাই করব, তাহলে কীভাবে করব? আমি প্রথমে এই যে নিচে ডান দিকে সার্চ অপশন আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে দেখব জবের নাম লেখার অপশন আছে, আমি এখানে লিখব ট্রাক ড্রাইভার। লোকেশন সবসময় অল অফ কানাডা দিবেন, ঠিক আছে। দিয়ে এই যে সার্চ অপশনটি দেখছেন এখানে ক্লিক করবেন। আপনি যে কোনো একটার উপরে ক্লিক করে সেই জবের ডেসক্রিপশনটাকে পড়বেন, ঠিক আছে। আমি মনে করুন প্রথম যেটা আছে সেটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের সামনে জবের টোটাল যে ডেসক্রিপশন বক্সটি সেটা ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন এখানে কী কী লেখা আছে সেটা আমাদেরকে মনোযোগ দিয়ে পড়তে হবে। এখানে দেখছেন জব ডিটেলস, এখানে দেখতে পাচ্ছেন জবটি একত্রিশে মার্চ দু হাজার তেইশ সালে পোস্ট করা হয়েছে, অর্থাৎ মার্চ মাসের একত্রিশ তারিখে এই জবটা এখানে পোস্ট করা হয়েছে। হ্যাঁ, এটা এপি অর্থাৎ আলবার্টার একটি প্রভিন্সের একটি কোম্পানির জব। এই জবটিতে ঘন্টায় তারা দিবে সাতাশ ডলার প্লাস।
সপ্তাহে কাজ করতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ আওয়ার্স, ঠিক আছে। পার্মানেন্ট এমপ্লয়েড, ফুল টাইমের একটি কাজ। স্টার্ট, অর্থাৎ তারা বলতেছে যে কবে থেকে তারা এই ট্রাক ড্রাইভারটি হায়ার করতে চায়। তারা লিখেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব। ভ্যাকেন্সি কয়জন? দুইজন। এখানে তারা লোক নিবে, ট্রাক ড্রাইভার নিবে মাত্র দুইজন, ঠিক আছে। ভেরিফাইড, এই জবটি এই কানাডিয়ান গভর্নমেন্টের যে জব সাইট আছে তাদের দ্বারা এই জবটি ভেরিফাইড একটি জব, কোনো এখানে কোনো দুই নম্বর ভাওতাবাজি নেই। এখানে এসে জবে আপনারা অ্যাপ্লাই করছেন মানে ডিরেক্ট কোম্পানিতে, অথরিটি কোম্পানিতে অ্যাপ্লাই করছেন, যে কোম্পানিগুলো কানাডার গভর্নমেন্টে তারা ভেরিফাইড, ঠিক আছে। এখানে জব ব্যাংকের জবের যে নাম্বার থাকে, প্রত্যেকটি জবের একটা নাম্বার থাকে, এই জবের নাম্বারটিও এখানে দেওয়া আছে। আর একটু নিচে দেখতে পাচ্ছেন, This employer has applied for a labor market assessment, labor market impact assisted L M I A to hire a foreign workers to fill labor or skill shortage on a temporary basis. অর্থাৎ এই এমপ্লয়ার যে এই জবটি পোস্ট করেছে, সে লেবার মার্কেট অ্যাসেসমেন্ট লাইসেন্সের জন্য আবেদন করেছে সরকারের কাছে। সুতরাং তার আগে থেকে সে জব পোস্ট করা শুরু করে দিয়েছে। সে লাইসেন্সটা পাওয়ার সঙ্গে সঙ্গে যাতে ক্যান্ডিডেট হায়ার করতে পারে, কর্মী হায়ার করতে পারে, ঠিক আছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন শো জব ডিটেইলস, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর জবের টোটাল যে ডেসক্রিপশনটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন তারা ল্যাঙ্গুয়েজ হিসেবে চেয়েছে English, education secondary higher school graduation certificate, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ হলে আপনারা এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। Experience one to less than seven months, এটা কিন্তু এই জব পোস্ট করার সময় এর নিচে আর এটা দেওয়া যায় না, এই জন্য তারা নামমাত্র দিয়েছে, তারা ফ্রেশ হলেও হায়ার করবে, ঠিক আছে। ক্রিডেন্সিয়াল হিসেবে কি তারা চেয়েছে যে air breakers endorsement class one one F A licence, semi trailer trucks. আপনাদের এই লাইসেন্সগুলো থাকতে হবে। যদি এই লাইসেন্সগুলো না থাকে তাও কোনো সমস্যা নেই, কারণ দু একটা লাইসেন্সের কথা এখানে যারা জব পোস্টে না দেখালে তারা ভেরিফাইড একটা জব এটা পোস্ট করতে পারে না, ঠিক আছে। আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স আছে মোটামুটি তারাও এখানে অ্যাপ্লাই করে দিবেন, ঠিক আছে। এই লাইসেন্সগুলো নেই বলে যে আপনি অ্যাপ্লাই করবেন না, বিষয়টা কিন্তু তা নয়, এটাই কোম্পানিকে বাধ্য হয়ে এখানে দিতে হয়েছে, ঠিক আছে, কারণ এটা একটা ভেরিফাইড জব পোস্ট করতে হলে দিতে হয়। এক্সপিরিয়েন্সের কথা বলছে এখানে দেখেন, documentation knowledge, driver logbook, French border documentation, trip reports, এই তিনটার উপর এক্সপিরিয়েন্স থাকলে আপনি এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যে ফিজিক্যালি এক্সপিরিয়েন্স থাকতে হবে তা না, কিন্তু আপনার তিনটা সম্পর্কে নলেজ থাকলে এনাফ, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো কাজ না, জাস্ট এগুলো এগুলো কিছু ডকুমেন্টস, এগুলো সম্পর্কে ধারণা থাকতে হয়। Types of truck and equipment, tractor trailer, এই ধরনের ট্রাক আপনাকে চালাতে হবে। এর একটু নিচে এসে দেখতে পাচ্ছেন who can apply this job. Employer accept applications from Canadian citizen and permanent or temporary residents of Canada, এই একটা ক্যাটাগরি। দ্বিতীয় যে ক্যাটাগরি রয়েছে others candidate with or without a valid Canadian work permit, অর্থাৎ যারা যারা কানাডিয়ার বাইরে আছেন অথবা আপনাদের কাছে ভ্যালিড কানাডিয়ান ওয়ার্ক পারমিট নেই, তারাও এই জবটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন অ্যাপ্লাই কীভাবে করবেন, আপনারা দেখতে পাচ্ছেন শো how to apply, এটার উপরে ক্লিক করবেন, এই বাটনটির উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করছি, ক্লিক করার পরে আপনাদের সামনে একটি জিমেইল ওপেন হবে, ঠিক আছে। এই যে যে জিমেইল নাম্বারটি দেখছেন বা ইমেইল, এই ইমেল নাম্বারে আপনাদের ডকুমেন্টসগুলো পোস্ট করে আপনাদের জবে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আমি ক্লিক করছি এই ইমেলের উপরে। এই ইমেলের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে অ্যাপ্লাই করার অপশন ওপেন হয়ে যাবে ডাইরেক্ট আপনাদের জিমেইল বক্সে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার জিমেইল নাম্বার এবং আমার আমি যে কোম্পানিতে অ্যাপ্লাই করব সেই জিমেইল নাম্বারটা এখানে নিয়ে নিয়েছে। সাবজেক্ট হিসেবে লিখবেন application for truck driver position, ঠিক আছে। এরপর এখানে দিবেন, এখানে আপনাদের সর্বপ্রথম লিখতে হবে আপনাদের জব নাম্বার। জব নাম্বার কোথায় থাকে সেটা কিন্তু আপনাদের দেখিয়েছি, তারপর একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে জব ব্যাংক নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এই যে এটা আপনার জব ব্যাংক নাম্বার, এটাকে আপনি কপি করবেন। কপি করার পর আপনি এখানে গিয়ে এটা পেস্ট করে দেবেন। এরপর আপনার এখান থেকে কোম্পানির নামটা কপি করে নেবেন। এই যে এটা হলো কোম্পানির নেম, ঠিক আছে। এটা কপি করে নিয়ে এই জব ব্যাংকের উপরে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমার একটু বেশি কপি হয়ে গিয়েছে, এই জব ব্যাংকের উপরে এটা পেস্ট করে দিবেন। এরপর আপনার ডকুমেন্টস আপলোড করা শুরু করবেন, ঠিক আছে। দুইটা এন্টার দিয়ে ডকুমেন্টস আপলোড করা শুরু করবেন। সর্বপ্রথম আপলোড করবেন কাভার লেটার, তারপরে আপনার সিভি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, পাসপোর্টের কপি, করোনা ভ্যাকসিন সার্টিফিকেট। এই ডকুমেন্টসগুলো আপলোড করলে আপনার এই জবটি পেতে হেল্প হবে। আপনার সব ধরনের ডকুমেন্টস এখানে আপলোড করবেন। তবে সর্বপ্রথম কাভার লেটারটা এখানে আপলোড করবেন, ঠিক আছে। যাদের cover letter, C V, experience certificate এগুলো নেই তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো সব পিডিএফ ফাইলে করতে হবে। কীভাবে এগুলো অ্যাটাচ করবেন, অ্যাটাচ অপশনে ক্লিক করে অ্যাটাচ ফাইল এটার উপরে ক্লিক করার পর আপনাদের ডকুমেন্টস অপশনে অপশন আসার পর এখানে দেখছেন পিডিএফ ফাইল রয়েছে। আপনারা আপনাদের ফাইলগুলো এখানে আপলোড করবেন ওয়ান বাই ওয়ান, ঠিক আছে। আমি একটা রিজুমে, আমার একটা রিজুমে এখানে আপলোড করছি। আমি জাস্ট একটা ডকুমেন্টস আপলোড করে দেখালাম কীভাবে এটা আপলোড করতে হয়, ঠিক আছে। বাকি আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো সবগুলো ওয়ান বাই ওয়ান এখানে আপলোড করবেন, ঠিক আছে। আপলোড করার পর যখন আপলোড করা হয়ে যাবে তখন আপনারা কী করবেন, এই যে সেন্ড যে অপশনটি, ইমেল সেন্ড করার যে অপশনটি, এই অপশনটির উপরে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই জিমেইলটি কোম্পানিতে সেন্ড হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা জব সার্চ করবেন, কিভাবে জবে অ্যাপ্লাই করবেন, কী কী ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে। এই টোটাল বিষয়টি আপনাদেরকে মোবাইল অনস্ক্রিন ভিডিও দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি টোটাল বিষয়টি খুব সহজেই বুঝতে পেরেছেন।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কানাডা আপনি কিভাবে যাবেন, কিভাবে প্রসেস করবেন, কত টাকা খরচ হবে, কি কি কাজের যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা কানাডায় সহজেই ওয়ার্ক পারমিট ভিসা পাবেন, এ টু জেড বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করতে পেরেছি, আপনাদেরকে একটা পরিষ্কার ধারণা দিতে পেরেছি। আপনাদের যাদের সিভি কাভার লেটারের সার্ভিস লাগবে, কানাডার বিভিন্ন কোম্পানিতে জবের মাধ্যমে আপনি নিজে যদি অ্যাপ্লিকেশন করতে না পারেন, অ্যাপ্লিকেশন করার সময় আপনার না থাকে, আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করাতে পারেন। আমরা এ ধরনের সার্ভিসও দিয়ে থাকি। আর এই ধরনের সার্ভিসগুলো নিতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা এবং কমেন্টস বক্সে থাকা আমাদের ফেসবুক পেজের লিঙ্কে এসে আমাদেরকে মেসেজ করলে আমরা খুব দ্রুত আপনাদেরকে সার্ভিসগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হলে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।